বাঁকা দৃষ্টিতে তাকানো এটি সুন্নাহ নয়। নবী সাল্লাল্লাহু কোনোদিন এভাবে তাকান নাই, ডাইরেক্ট, বুঝছেন তো?
জি জি জি।
নাম
সাহাবীরা বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই যে মক্কা মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে সাত আট জনের ব্যাপারে নবী তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো
সাল্লাল্লাহু।
আলাইহি।
আম ক্ষমা ঘোষণা করলেন না, কিন্তু কয়েকজনের ব্যাপারে বলছেন এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে ধরো, সেখানে মারো।
জি
এরা এমন অপরাধ করছিল, বুঝছেন?
নাম
তার মধ্যে এরকম একটা অপরাধী উসমানের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল। উসমানের সাথে তার একটু সম্পর্ক ভালো ছিল। উসমান তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা না,
জি।
নাম
তো উসমানকে বলছে ভাই আপনি একটু আমারে বাঁচার ব্যবস্থা করেন, আমি ইমান ইমান আনবো আজকে যে কোনোভাবে।
দয়ালু মানুষ।
তো উসমান করছে কি, তার চাদর দিয়ে ঢাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে। সাহাবায়ে কেরাম সব এখানে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেই ব্যক্তি, একটু ক্ষমা করে দেন তারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতেছেন না, ক্ষমা চাচ্ছেন উসমান তার পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ, কিছু বলেন না, বলেন ক্ষমা করা, একটু ক্ষমা করেন না। তো তিনবার যখন উসমান, দুইবার কথা বলেন না কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বারও হাত বাড়াই দিয়েছে, পরে তার ইসলামটা গ্রহণ গৃহীত হয়েছে আর কি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বললেন যে তোমাদের মধ্যে কি আলাইসা ফিকুম রাজুলুন রশিদ, কোনো বুদ্ধি দীপ্ত দীপ্ত লোক ছিল না? আমি যে চুপ চুপ আছি কেন? তার ক্ষমা তো আমি নিচ্ছি না,
জি
বুঝলে না তোমরা? আমি যখন চুপ তখন একটা ঠাস করে মারিয়ে দিতে পারলেন একজন, এটা তো হয়ে যেত। এই লোকটা তো এমন অপরাধ করছে যে যে বেঁচে থাকার অধিকার নাই তার। তো রসুল করিম সাহাবীর তখন বললেন, আপনি শুধু খালি এমনি যদি করতেন একটু
ইশারা।
কেমনে চোখের ইশারা দিতেন।
জি, একটু ইশারা দিতেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর জন্য চোখের ইশারা শোভনীয় নয়,
সুবহানাল্লাহ।
বুঝছেন তো?
নাম
জি না।
কার্টিসি কারে কয় দেখছো তো? তোমার এটা শিখালাম, এই এই হাদিসটা বললাম তোমার এইটাকে কেন্দ্র করে। এর জন্য কারো দিকে এমনি করে তাকাবেন না,
আর চোখে যাবেন
আর চোখে।
এটা ভদ্রতার খেলাফ। এটা সাধারণ ভদ্ররাও কিন্তু এরকম তাকায় না। দেখবেন যে মানে সাধারণ ভদ্র মানুষও মানে ইসলাম বুঝে না, দুনিয়া বুঝে,
না।
জি
এই ব্যাপারে এমনি তাকায় না। এটা কিন্তু বুঝছেন তো, সাধারণ ভদ্র।
জি জি না
এর জন্য সাহাবীরা বলেন খালি যদি ইশারা ইশারা দিতেন একটু, তাহলে তো কলাটা হয়ে যেতাম, সবার হাতে তরবারি ঝনঝন করতেছে। বলছে নবীর জন্য, কোন নবীর জন্য চোখের ইশারা শোভনীয় নয়, তাহলে আমাদের জন্যও নয়,
না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝছো তো? এই জন্য ঈষৎ বাঁকা দৃষ্টি এগুলি মানে তোমার জন্য বললাম, মানে সবাই আমরা শিখবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুম, জীবনের প্রতি পদ পদে পদে শিক্ষা আছে কিন্তু।